এইখানে কেন এটা রাকিব দিছে কি রাকিব সাথে তো কি হ্যাঁ ওর তো কোনো পড়ালেখা নাই কোনো কাজ কাম নাই ওর সাথে তোরা তো কিসের বন্ধুত্ব না মানে রাকিব সাথে তো ছোটবেলাতে পড়ে আইছে একসাথে পড়ালেখা করছে তাই বন্ধুত্ব এই দুজন

ভাইরে ডাইকে নিয়ে আয় ভাত খাইতে কো না ভাইয়া তো রুমে নাই টয়লেটে দেখ আচ্ছা মা দেখছি ভাইয়া তো টয়লেটেও নাই কি কস পড়া